হযরত আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহির ফুফু আম্মা সাইয়েদা আয়েশা রাহমাতুল্লাহি আইলাই তিনিও বস্থবর একজন বুজুরুক ছিলেন ভাইরা আমার তযকরিন জামানায় ওই এলাকাতে বৃষ্টির না আসছে না ওনা বৃষ্টির কারণে মানুষ কষ্ট করতেছে বৃষ্টি না হওয়ার কারণে বর্তমানে যেমন আমাদের দেশ সহ অনেক রাষ্ট্রেই তাপ বেশি গরম বেশি গরম বেশি হওয়ার কারণে মানুষের কষ্ট হচ্ছে ফসল ফলাদি নষ্ট হচ্ছে মানুষের অনেক জীবন চালানো অনেক কষ্ট হওয়া যাচ্ছে হাজরত আব্দুল কাদের জিলা সাইয়েদা আয়েশা ওনার জামানায় ভাইয়ারা আমার বন্ধুরা আমার তখনও অনাবৃষ্টির কারণে মানুষের কষ্ট হয়ে যাচ্ছিল সবাই মিলে চিন্তা করল কি করা যায় আমাদের ফসল নষ্ট হচ্ছে বৃষ্টি না আসার কারণে আমাদের অনেক ক্ষতি হচ্ছে মানুষ বাঁচতেই তো কষ্ট হচ্ছে জীবন কষ্ট হচ্ছে জীবন চালাইতে কি করা যায় সবাই মিলে পরামর্শ করলো আব্দুল কাদের জিলানির ফুফুর কাছে আমরা যেতে পারি আব্দুল কাদের যদিও মহিলা মানুষ ছিলেন তিনিও রাবিয়া বসিয়ার মতো একজন সোনামদন্ন আল্লাহ আলা ছিলেন আল্লাহর আলী আল্লাহ আলী বান্দি ছিলেন হাজরতে আব্দুল কাদের জিলানির ফুফু আম্মা এলাকার মানুষ মিলে সবাই গিয়ে তার বাড়িতে আশ্রয় নিল চতুর্দিক থেকে মহিলার আইসা আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ ফুফু আম্মার কাছে বলে এ আল্লাহর বান্দি আপনি একটু আল্লাহ তালার কাছে দোয়া করেন আয় আল্লাহ বৃষ্টি না আসার কারণে আমাদের অনেক কষ্ট হচ্ছে রোদ্রের তাপ বেশি হয়ে যাচ্ছে আয় আল্লাহ যা যা আমি কাসাবাত দিন নাস আমরা বুঝতেছি আমাদের পাপের কারণেই আমাদেরকে আজাব দিতেছ নামের আজাবের মতো মনে হচ্ছে এই গরমকালটা আয় আল্লাহ গরম কমায়া দাও আসমান থেকে বৃষ্টির ফায়সালা করো আমাদের ফসল নষ্ট হায়া যাচ্ছে মানুষ চলাফেরা করতে কষ্ট হচ্ছে জনজীবন কষ্ট হায়া যাচ্ছে গ মালিক আয় আল্লাহ তুমি আসমান থেকে রহমতের বৃষ্টির ফায়সালা করিয়া দাও হাজরত আব্দুল কাদের জিলানের ফুফু আম্মাও উনি একটা বড় আল্লাহ আলী বান্দি ছিলেন সবাই আয়সা দেখতেছে মহিলার আয়সা দেখতেছে তিনি উঠান জারো দিচ্ছে গড়ের সামনের জায়গাটা জারো দিচ্ছে ভাইয়েরা আমার আব্দুল কাদের জিলানির ফুফু আম্মা উঠান জারু দিয়া ময়লাগুলো এক জায়গায় রাখছে রাইখা আবার আল্লাহ তালার কাছে দোয়া করে হ্যাঁ পরবার দিকার আলম অনা বৃষ্টির কারণে মানুষের কষ্ট হচ্ছে তুমি আসমান থেকে রহমতের বৃষ্টির ফায়সালা করো আমি উঠান জারু দিয়া পরিষ্কার কইরা ময়লাগুলো এক জায়গায় রাখলাম এবার তুমি আসমান থেকে রহমতের বৃষ্টির পানি দিয়া জমিনটাকে একটু ধৌত করিয়া দাও কিছুক্ষণের মধ্যেই তাকায়া দেখলেন সকলে হঠাৎ আসমানটা মেঘাচ্ছন্ন হয়ে গেল মহান আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টির ফায়সালা করে দিলেন সবাই বুঝতে পারলেন হা অবশ্যই আব্দুল কাদের জিলানির ফুফাম্মা একজন আল্লাহ ওয়ালি বান্দি সে দোয়া করেছে আল্লাহ মানুষের জনজীবন কষ্ট হয়ে যাচ্ছে ফসলের ক্ষতি হচ্ছে তুমি বৃষ্টির ফায়সালা করো মহান আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টির ফায়সালা করিয়া দিলে আব্দুল বড় হয় ওনার বংশটাও ছিল এমন উপরের লেভেলের ওনার আব্বা আম্মাও ছিল যেমন ওনার ফুফু আম্মাটাও আল্লাহ আলী ছিলেন এজন্য আসুন আমরা পুরুষ মহিলা সবাই আল্লাহর জিকির বেশি বেশি করি আর আমরা যেন আল্লাহর উপরে ভরসা করি নামাজ রোজার পাশাপাশি জিকির বেশি বেশি করা করলে কি হবে আল্লাহ তা বান্দি হিসাবে আল্লাহর বান্দা হিসাবে কবুলিয়াত অর্জন করা যাবে হজরত হাসান রহমতুল্লাহ আলাই একজন মাজুসি অগ্নি পুজুককে আমাদ দিলেন নাম ছিল তার তুমি পড়ে তারা হেসাম হাজরত হাসান বসি কালিমার দাওয়াত দিলে সামাউন জিজ্ঞেস করে হে আসাদ আমি যদি কালিমা পরে ইমান ওয়ালা হয়ে যায় কালিমা পরে মুসলমান হয়ে যায় তাহলে আমার কি লাভ হবে কি ফায়দা হবে হাজরত হাসান বসি জানায়া দিলেন হে সামাউন তুমি যদি কালিমা পরে মুসলমান হয়ে যাও তোমার নামটা জাহান নামের দফতর থেকে কাইটা আল্লাহ তা আলাহ জান্নাতিদের খাতার ভিতরে আল্লাহ উঠায় দিবে আর কি ফায়দা হবে হজরত হাসান বসছে আরো জানায় দিলেন হে সামর তুমি যদি কালিমা পরে মুসলমান হয়ে যাও আল্লাহ আলা তোমার পিছনের জিন্দিগির সব গোনা খাতা মাফ করে দিবে সামন এবারে ডাক দিয়া কয় হে হাসান আমি যদি কালিমা ওপরে মুসলমান হয়ে যাই তাহলে আমার গোনা মাফ হয়ে যাবে কয় হা আমার নামটা জাহার্নামের এটা জান্নাতের লিস্টিতে উঠানো কয় হা তোমার নামটা জান্নাতিদের খাতার ভিতরে আল্লাহ দিবেন শ্যামাউন ডাক দিয়া কয় হাসানে বশ্রী আমি কালিমাহ পরে মুসলমান হয়ে যাব তবে একটা শর্ত হাসান বশ্রী জিজ্ঞেস করলেন কি শর্ত বলো শ্যাম ডাক দিয়া কয় হাসান আমি কালিমা পরে মুসলমান হয়ে গেলাম আমার নামটা আল্লাহ তালা জান্নাতীদের খাতায় উঠায় দিয়েছেন আমার জিন্দিগির গোনা খাতা আল্লাহ মাফ করে দিয়েছেন এই কথাগুলো শুধু মুখে বললে হবে না তুমি কাগজে কলম দিয়ে কাগজের মধ্যে লিপিবদ্ধ করো জান্নাতি দলিল দাও দলিল লিপিবদ্ধ করা লাগবে যে হা আমি একজন ইমানদার আল্লাহ তালা আমাকে মাফ করে দিয়েছেন হাসান আলাই শর্ত মোতাবেক কাজ করলেন কয়ে ঠিক আছে আমি তোমার শর্ত অনুযায়ী তোমাকে একটা জান্নাতি সনদ দেব তথা আমি স্ট্যাম্পের মধ্যে সিগনেচার করে দেব আমি লিখে দেব তুমি একজন জান্নাতি মানুষ তুমি একজন ইমানদার মানুষ অসুবিধা নাই হজরত হাসান বসির রহমতুল্লাহ কাগজ নিলেন কলম নিলেন কলম দিয়া কাগজের মধ্যে লিখতেছেন আল্লাহর হাবিবের দুইটা হাদিস লিখা দিলেন কলারিম্লা

আর যেই ব্যক্তি পড়ে নিয়েছে ইলাহা ইল্লাল্লা আল্লাহর হাবিব বলেছেন এই লোকটা জান্নাতি মানুষ আল্লাহর হাবিব বলেছেন যেই ব্যক্তি কালিমাওয়ালা হয় যাবে ইমানদার হয়ে যাবে পিছনের জিন্দেগিরে সব গুণ আল্লাহ মাফ করে দিবেন এই কথা অনুযায়ী আল্লাহর হাবিবের এই হাদিস শরীফ অনুযায়ী আমি লেইখা দিলাম সামাউন যেহেতু কালিমা পরে মুসলমান হয়ে গেছে সামাউনের জিন্দগির গুণা খাতা আল্লাহ মাফ করে দিয়েছেন সামাউনের জিন্দগির গুণা মাফ কইরা তার নামটা জাহান নামের দফতর থেকে কাইটা আল্লাহ তার নামটা জান্নাতিদের লিস্টের মধ্যে আল্লাহ উঠায় দিয়েছে কাগজের মধ্যে নিচে দিয়ে সিগনেচার করে হাসান বসির রহমতুল্লাহ আলাই সামাউনের হাতে উঠায় দিলে সে মন ডাক দেয়া বলে হে হাসান বসি আমি দুনিয়ায় যতদিন জীবিত থাকব এই কাগজখানা আমার এক পয়সারও কোনো মূল্য নাই এই কাগজখানা আমার কোনো কাজে আসবে না তবে এই কাগজটা আপনার কাছে আমানত রেখে দিলাম আমি যদি আপনার আগে দুনিয়া থেকে বিদায় যাই তাহলে আপনি নিজে জানাজার নামাজার ইমামতি করবেন আপনি নিজে না না ইমামাকে দাফন করবেন তবে দাফনের সময় কাফনের কাপড়টা মাথা থেকে যখন একটু সরায়া আমাকে দাফন করার সময় কাফনের কাপড় সরায়া আমার কাফনের কাপড়ের ভিতরে পেঁচা এই জান্নাতি দরিল খানা লেখা এই জান্নাতি দরিল খানা তথা আমি যে একজন কালেমাওয়ালা মুসলমান আল্লাহ যে আমাকে ক্ষমা করে দিয়েছেন আমার নামটা জান্নাতিদের খাতার ভিতরে আল্লাহ তাআলা উঠায়া দিয়েছেন এই কথাগুলো যে তুমি লিখেছ তোমার সিগনেচার কি তো কাগজখানা কাফনের কাপড়ের ভিতরে পাচায় তারপরে আমাকে দাফন করে দিবা ওয়াদা মোতাবেক হজরত হাসান বসির রহমতুল্লাহ এই কাগজটা গ্রহণ করে নিলেন কিছুদিন পর জানতে পাইলেন সময় দুনিয়া থেকে বিদা হয়ে গেছে হাসান বসির রহমতুল্লাহ নিজে গোসল করালেন কাফন পড়ালেন জানা যার নামাজের ইমামতিটাও করলেন কবরে দাফন করার সময় নিজেই কবর স্থানে নামলেন কবরের মধ্যে নেমে গেলেন দাফন করার সময় কাফনের কাপড়টা মাথা থেকে একটু সরায়া কাফরের কাপড়ের ভিতরে পেঁচায়া ওই যে কাগজখানা হাসান বসির রহমতুল্লাহ হের সিগনেচার আছেই কাগজের মধ্যে কাগজখানা সহ কাফনের ভিতরে দাফন করা হয় কয়েকদিন পর হাসান বসছি স্বপ্নে দেখে আল্লাহর জান্নাতের মেহমান গেছে হাজার হাসান বসছি স্বপ্ন যুগে জিজ্ঞেস করলেন হ্যাঁ তুমি কোন আমলের পরিবর্তে আল্লাহ তোমাকে জান্নাত দিয়া দিছে তোমার কবরটা জান্নাতের বাগান বানায় দিছে কয়াহা আমার কবরটা আল্লাহর হুকুমে ফিরিস তারা জান্নাতের বাগান বানায় দিয়েছে জান্নাতের পোশাক আমাকে দেওয়া হয়েছে জান্নাতের আমার দিকে হচ্ছে জান্নাতের খাবার দাবার আমার মেহমান হিসাবে আমার কবরের মধ্যে আনা নেওয়া করতেছে জান্নাতি ফিরিস তারা আমাকে জান্নাতি খাবার পরিবেশন করা হচ্ছে হাসান বসি জিজ্ঞেস করলেন হ্যাঁ সামন তুমি কিভাবে জান্নাতের মালিক খরা বুঝতে পারলাম না কোন আমলের বরকতে হাজরতে হাসান বস্তির প্রশ্নের জবাবে সামন ডাক দেয়া কয় হে হাসান আমাকে যখন কবরস্থানে দাফন করা হলো দুইজন ফিরিস্তা আবার পুনরায় আমার ভিতরে রুহ দেওয়া হলো দুইজন ফিরিস্তাইসা আমাকে পুনরায় জিন্দা করার পর তিনটা প্রশ্ন করার জন্য যখন আমার সামনে আসছে আমি ফিরিস্তাদেরকে আমার কাপড়ের কাপড়ের ভিতরে পেঁচানো সেই কাগজখানা তুলে দিলাম হ্যাঁ দেখো না আল্লাহ লিখে দিছে আমি একজন মানুষ ভাইরা আমার বন্ধুরা আমার স্বপ্নে হাসান বসি কে বলতেছে হাসান বসি শোনেন ফিরিস্তাদেরকে আমি বললাম জান্নাতি দলিল খানা একটু পড়ে দেখ আমি আমল ইমান দার মজবুত আমি জানি না তবে হাসান আমি একজন জান্নাতি মানুষ দলিলখানা পড়লেন আল্লাহর হাবিবের দুইটা লেখা আছে হাসান বস্রীর সিগনেচার ও দেওয়া আছে ফিরিস্তারা আল্লাহ বলে হ্যাঁ মালিক তোমার এমন একজন বান্দা কবরে আসছে প্রশ্নের জবাব দিতে চায় না তবে তার কাছে একটা দলিল আছে হাসান একটা কাগজ নিয়ে আমাদের সামনে উপস্থাপন করতে চায় আল্লাহ দিলেন। হাসান তো আল্লাহর হাবিবের হাদি শরীফ লিখা দলিল দিয়া দিছে হা সামন যেহেতু কালেমাওয়ালা হয়ে মাওয়ালা মুসলমান ইমানদার হয়ে গেছে শ্যামোয়াওনের জিন্দগির সবগুনা আমি আল্লাহ মাফ করে দিলাম শ্যামুয়াউনকে আমি আল্লাহ জাল্নাতী মানুষ বানায়া দিলাম হাসান বুশীর হামাতুল্লাহ আলাই আশ্চর্য হায়া গেলেন এভাবে তুমি জান্নাতের মালিক হয়ে গেলা কয় হা কারণ লা ইলাহা লাহা ইল্লাল্লাহর দাম আছে এই আল্লাহর হাবিবদা আওয়াজ দিয়েছেন সমস্ত আম্বী আলাই হিমুশ সালেহ শুধু দাওয়াত দিয়েছেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ এজন্যই তো আল্লাহর নবী বলেন আফজলু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ পৃথিবীর সবচাইতে দামি যিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ এই যিকিরটা আমরা বেশি বেশি আদায় করব আল্লাহর ওলি হতে গেলে যিকির বেশি বেশি করা লাগবে আরেকটা যিকির হলো আলহামদুলিল্লাহ ওয়াফদৰদোয়া ই আলহামদুলিল্লাহ এই দোয়াটা বেশি বেশি পড়া সুখে দুখে সবসময় শুকরে আদাই করব আল্লাহ তালার শুকুরিয়া জানা আল্লাহ শুকরিয়া জানাই তোমার অসহায় বান্দামরা বেঁচে আছি তোমার দয়ায় শুকরিয়া জানাই আল্লাহ জানাই তোমার অসহায় বান্দামরা মরা বেচে আছি তোমার দয়া আমরা আলহামদুলিল্লাহ বেশি বেশি পড়ো এই জন্যই তো আল্লাহ তা সুরাতুল ফাতেহার প্রথম আয়াতটাই দিয়েছেন আল্লাহুল্লাহ আমরা যখন অন্যত পড়ি দুই রাকাত তখনও সুরাতহা তেল লাবাদ করি আলহামদুলিল্লাহ বিলা আলমিন দুই রাকাত সুন্নতের প্রথম রাকাতে যেমন সুন্নতের প্রথম রাকাতে যেমন আলহামদুলিল্লাহ পড়ে দ্বিতীয় রাখাতে আলহামদুলিল্লাহ ফজরের দুই রাকাত ফরজ যখন পড়ি তখনও প্রত্যেক রাকাতে সুনাতুল ফাতে হাতে লাবাত করি আল্লাহামদুল্লাহ আলমিন এই জন্য আলহামদুলিল্লাহর দাম আছে এই জিকিরটা আমরা বেশি বেশি পড়ব আরেকটা জিকির হলো সুবহানাল্লাহ আল্লাহ কেউ যদি একবার সুবাহান আল্লাহ পড়ে আল্লাহ রব্বুল আলমিন আসমান এবং জমিনের ফাঁকা জাকাটা তার নেক দিয়ে ভরপুর করে দেয় সুবহান আল্লাহ এই জন্য আমরা শোভহান আল্লাহ বেশি বেশি পড়বো যখনই সুযোগ পাবো সুবহান আল্লাহ আল্লাহামদুল্লা লা ইলাহা ইল্লা আর একটা জিকির হলো আল্লাহ আকবার। আকবর আল্লাহ তালা সবচেয়ে বড় সুবহানাল্লাহ আল্লাহ কেন বেশি পড়ব। সুবহান শব্দটা কোরআনুল করিমের একটা সুরার প্রথম আয়াতের প্রথম অংশই আছে সুরে বাডি সাইডের প্রথম আয়াত সুবহান রিয়া স র বিয়াবদিহি লৈল মসজিদ হার ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. سبحان সুবহান এই শব্দটা আল্লাহ এই আয়াতের শুরুতে এনেছেন সুভান আল্লাহ অর্থ হল আল্লাহ পূত পবিত্র আমরা সুবহান বললো আল্লাহ পাক না বললো তো আল্লাহ পাক তারপরও আমরা যখন আল্লাহ তালার পবিত্রতা বর্ণনা করতে থাকি মহান আল্লাহ রব্বুল আলমিন ফির ডাক দিয়া কয় হ্যাঁ ফির রে আমার বান্দিরা সুবাহান আল্লাহ বলল আমি আল্লাহ যেমন পাক সুবাহান আল্লাহ না বলল তো আমি আল্লাহ পু পবিত্র আমি আল্লাহর নাম এমনি তু সুবহান তারপর আমার বান্দিরা আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করতেছে রে হ্যাঁ ফির ইশ্তারা তোমরা সাক্ষী থাকো আমি আল্লাহ এমনি তো পাক পবিত্র পুতু পবিত্র আমি আল্লাহ তারপর আমার বান্দা বান্দিরা সুভান আল্লাহর জিকির করতেছে হ্যাঁ ফিরিস রে আমি আল্লাহ পাক তবে আমার বান্দা বান্দি করার কারণে আমার বান্দা বান্দির অন্তরটা হলো না পাক হ্যাঁ ফিরিস তারা তোমরা সাক্ষী থাকো আমার বান্দাবান্দি নাপাক দিয়া নাপাক দিল দিয়া আমি আল্লাহকে সুবহান বলে আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করতেছে তোমরা সাক্ষী থাক আমি আল্লাহকে বলে ডাকার কারণে আমি আল্লাহ আমার বান্দার জিন্দিগির গুনা খাতাগুলো মাফ করে দিয়া আমার বান্দাবান্দির সাদা দিলটাকে কালো বানায় ফেলেছিল এই কালো দিলটা আবার আমি আল্লাহ তালা পবিত্র বানায়া দিলাম এই জন্য আমরা সুবহান আল্লাহর জিকিরটা বেশি বেশি করবো সুবহান আল্লাহ আল্লাহ হামদুল্লাহ আল্লাহ আকবর ল্যা ইলাহ ইল্লাল্লা আল্লাহ আকবর বলতে আমরা আল্লাহ সবচেয়ে বড় আমরা বলল আল্লাহ বড় না বলল আল্লাহ তা আল্লাহ সবচেয়ে বড় আমরা আল্লাহ আকবরটা বেশি বেশি বলার কারণ হল চব্বিশটা ঘন্টা পৃথিবীতে একটাই আওয়াজ হয় সেটা হলো আল্লাহ আকবারের আওয়াজ আল্লামা মুফতি তকি উসমানী দা মকবরকুলা আলিয়া বিভিন্ন রাষ্ট্রে সফরে যান উনি ওনার সফরের কিতাবে লিখেন আমি পূর্ব দিকে যাইতে যাইতে পৃথিবীর সর্বশেষ রাষ্ট্র যেটার নাম ফৌজি বা ফিজি বলা হয় সেখানে গেলাম সেখানে একটা জায়গা আছে ইন্টারন্যাশনাল ডেট লাইন আন্তর্জাতিক সময় রেখা ওই আন্তর্জাতিক সময় রেখার পাশে একটা মসজিদ আছে যেই মসজিদে পৃথিবীর জমিনে সর্বপ্রথম হয় ওখানে আজান আল্লাহ আকবরের আওয়াজ হয় আস্তে আস্তে মালয়েশিয়ায় আজান হয় ওখান থেকে আস্তে আস্তে বাংলাদেশে হয় ইন্ডিয়াতে হয় পাকিস্তানে হয় সৌদি আরব মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আজান হয় এভাবে যাইতে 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 চব্বিশটা ঘন্টায় আজানের আওয়াজ হয় ভাইয়েরা আমার এদিক দিয়ে সৌদি আরবে জোহরের আজান হচ্ছে আসরের আজান হচ্ছে এই মুহূর্তে মনে করেন সৌদি আরবে জোহরের আজান হচ্ছে মালয়েশিয়ায় আবার মাগরিবের আজান হয়ে যাচ্ছে আসরের সময় বাংলাদেশ আসরের টাইম হয়ে যাচ্ছে এভাবে ঘুরতে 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 মালয়েশিয়ায় ফজরের আজান হয় দুই ঘন্টা আগে আমরা দুই ঘন্টা পরে আমাদের চেয়ে সৌদি আরব আরও তিন ঘন্টা পরে এভাবে আজান চলতে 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 চব্বিশটা ঘন্টা একটাই আওয়া সেটার নাম হলো আল্লাহ আকবর ভাইয়ারা আমার বন্ধুরা আমার এই জন্যে আল্লাহ আকবরের জিকির আমরা বেশি বেশি করব সুবহান আল্লাহর জিকির আমরা বেশি বেশি করব আল্লাহ আকবরের জিকিরটা আমরা বেশি বেশি করব আল্লাহ আল্লাহ হতে গেলে আল্লাহর জিকির বেশি বেশি করা লাগবে হাজরত আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইহের ফুফু আম্মা রহমতুল্লাহ আয়লা তিনিও মস্ত বড় একজন বুজুগ ছিলেন ভাইয়ারা আমার। কেন জামানায় ওই এলাকাতে বৃষ্টির আসছে না অনা বৃষ্টির কারণে মানুষ কষ্ট করতেছে বৃষ্টি না হওয়ার কারণে বর্তমানে যেমন আমাদের দেশ সহ অনেক রাষ্ট্রেই তাপ বেশি গরম বেশি গরম বেশি হওয়ার কারণে মানুষের কষ্ট হচ্ছে ফসল ফলাদি নষ্ট হচ্ছে মানুষের অনেক জীবন চালানো অনেক কষ্ট হয় যাচ্ছে হাজরত আব্দুল কাদের জিলা সাইয়েদা আয়েশা ওনার জামানায় ভাইয়ারা আমার বন্ধুরা আমার তখনও অনাবৃষ্টির কারণে মানুষের কষ্ট হয়ে যাচ্ছিল সবাই মিলে চিন্তা করল কি করা যায় আমাদের ফসল নষ্ট হচ্ছে বৃষ্টি না আসার কারণে আমাদের অনেক ক্ষতি হচ্ছে মানুষ বাঁচতেই তো কষ্ট হচ্ছে জীবন কষ্ট হচ্ছে জীবন চালাইতে কি করা যায় সবাই মিলে পরামর্শ করল আব্দুল কাদের জিলানির ফুফুর কাছে আমরা যেতে পারি আব্দুল কাদের জিলানির ফুফাম্ম যদিও মহিলা মানুষ ছিলেন তিনিও রাবিয়া বস্তিয়ার মতো একজন সুনামধন্য আল্লাহ আলা ছিলেন আল্লাহর ওলি আল্লাহ আলি বান্দি ছিলেন হাজরাতে আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ ফুফু আম্মা। এলাকার মানুষ মিলে সবাই গিয়ে তার বাড়িতে আশ্রয় নিল চতুর্দিক থেকে মহিলার আইসা আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহ আলাই হের ফুফু আম্মার কাছে বলে এ আল্লাহর বান্দি আপনি একটু আল্লাহ তালার কাছে দোয়া করেন আয় আল্লাহ বৃষ্টি না আসার কারণে আমাদের অনেক কষ্ট হচ্ছে রোদ্রের তাপ বেশি হয়ে যাচ্ছে আয় আল্লাহ যা যা আমি কাসাবাত দিন নাস আমরা বুঝতেছি আমাদের পাপের কারণেই আমাদেরকে আজাব দিতেছ জাহান্নবের মতো মনে হচ্ছে এই গরম গরমকালটা আল্লাহ গরম কমায়া দাও আসমান থেকে বৃষ্টির ফায়সালা করো আমাদের ফসল নষ্ট যাচ্ছে মানুষ চলাফেরা করতে কষ্ট হচ্ছে জনজীবন কষ্ট হায়া যাচ্ছে গ মালিক আয় আল্লাহ তুমি আসমান থেকে রহমতের বৃষ্টির ফায়সালা করিয়া দাও হাজরাতে আব্দুল কাদের জিলা আম্মাও। উনি একটা বড় আল্লাহ আলী বান্দি ছিলেন সবাই আইসা দেখতেছে মহিলার আইসা দেখতেছে তিনি উঠান জারো দিচ্ছে গড়ের সামনের জায়গাটা জারু দিচ্ছে ভাইয়েরা আমার আব্দুল কাদের জিলানির ফুফু আম্মা উঠান জারো দিয়া মহিলা গুলো এক জায়গায় রাখছে রাইখা আবার আল্লাহ কাছে দোয়া করে হ্যাঁ বৃষ্টির কারণে মানুষের কষ্ট হচ্ছে তুমি আসমান থেকে রহমতের বৃষ্টির ফায়সালা করো আমি উঠান জারু দিয়া পরিষ্কার কইরা ময়লাগুলো এক জায়গায় রাখলাম এবার তুমি আসমান থেকে রহমতের বৃষ্টির পানি দিয়া জমিনটাকে একটু ধৌত করিয়া দাও কিছুক্ষণের মধ্যেই তাকায়া দেখলেন সকলে হঠাৎ আসমানটা মেঘাচ্ছন্ন হয়ে গেল মহান আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টির ফায়সালা করে দিলেন সবাই বুঝতে পারলেন হা অবশ্যই আব্দুল কাদের জিলানির ফুফু আম্মা একজন আল্লাহ আলী বান্দি সে দোয়া করেছে আল্লাহ মানুষের জনজীবন কষ্ট হয়ে যাচ্ছে ফসলের ক্ষতি হচ্ছে তুমি বৃষ্টির ফায়সালা করো মহান আল্লাহ রব্বুল আলমিন আসমান থেকে বৃষ্টির ফায়াসালা করিয়া দিলে আব্দুল কাদের জিলানি পীর এমনি হয় ওনার বংশটাও ছিল এমন উপরের লেভেলের ওনার আব্বা আম্মাও ছিল যেমন ওনার ফুফু আম্মাটাও আল্লাহ আলী বান্দি ছিলেন এই জন্য আসুন আমরা পুরুষ মহিলা সবাই আল্লাহর জিকির বেশি বেশি করি আর আমরা যেন আল্লাহর উপরে ভরসা করি নামাজ রোজার পাশাপাশি জিকির বেশি বেশি করা করলে কি হবে আল্লাহ তা আল্লাহ বান্দে হিসাবে আল্লাহর বান্দা হিসাবে কবুলিয়াত অর্জন করা যাবে পাশক্ত নামাজের পাশাপাশি জিকির বেশি বেশি করা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই জিকিরগুলো বেশি বেশি আদায় করব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন আমিন ওয়া দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন